আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা অসাধারণ মজাদার ভর্তার রেসিপি। এই দেখেন আমি পাটা মুছে ভাত খাচ্ছি। এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্য যে সবাই পাটা মুছে ভাত খায় ভর্তা বানানোর পর। যেহেতু আজকে খালাকে বানাইতে দিনে আমি নিজেই ভিডিও বানিয়েছি, সেজন্য নিজেই ভর্তাটা নিজে হাতে করে তারপরে পাটায় মুছে ভাত খেয়ে নিলাম। আসলে এই পাটা মোছা ভাতটা খাওয়া আমার মায়ের কাছ থেকে শেখা, অসাধারণ হয়েছে ভাই, কি বলবো। এই যে যদি আপনাদের কাছে 4-5 টুকরো মাংসও থাকে ফ্রিজে, তাহলে আপনি অনায়াসে 7-8 জন মিলে দুপুরে একদম সবাই পেট পুড়ে ভাত খেতে পারবেন এই 7-8 টুকরো মাংস থাকলেই। এটা আমি ব্রয়লারের মাংসের বুকের থেকে 7-8 পিস মাংস নিয়েছি। এটার ভিতরে একটু আদা রসুন বাটা, একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন। আর এ দিয়েছি একটু হলুদ মরিচের গুঁড়ো আর একটু পানি দিয়ে এটাকে জাস্ট সিদ্ধ করে নেব। এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে দিয়ে দিলাম চুলায়। সত্যি এত মজা লাগছে এই ভর্তাটা, কি বলবো। ব্রয়লার মুরগি খেতে চায় না অনেকেই, তো এভাবে যদি আপনি ভর্তা বানিয়ে খান আপনার আর কিছুই লাগবে না সত্যি। তো এটাকে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এপাশে আমি একটু সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানে নিলাম। আর ওদিকে ওই মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি মাংসটাকে একটু মাখা মাখা, গায়ে ঝোল ঝোল আছে, তো এটাকে একটু ফ্রাই প্যানে ভেজে নেব হালকা, বেশি ভাজবো না তাহলে শক্ত হয়ে যাবে। তো সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। কে কে আপনারা এভাবে ব্রয়লারের মাংস ভেজে বা ভর্তা বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি সত্যিকার অর্থে এরকম একটা ভিডিও দেখে সাথে সাথে এই সিদ্ধান্ত নিলাম যে আজকে দুপুরে আমি ভর্তা দিয়ে ভাত খাবো, তা ব্রয়লারের মাংস। যাই হোক, এই ব্রয়লারের মাংসটা একটু ভেজে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে পাটায় পিষে নেব। একটু হাড় আছে, হাড়গুলোকে ছুটিয়ে নেব সুন্দর করে। একটু হাড় ছিল, এই হাড়গুলোকে সরিয়ে নিয়েছি। তারপরে মাংসটা ওখানে দিয়ে দিয়েছি। এদিকে আবার আমি একটা কড়াইতে পেঁয়াজ আর রসুন সরিষার তেলে একদম একটু বাদামি করে হালকা নরম করে ভেজে নেব। তো এটা এদিকে ভাজা হতে থাক। আর এদিকে আমি মাংসটাকে একটু হালকা পাটা পুঁতে দিয়ে পিষে নেব। হাড়গুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে একটু পাটা পুঁতে দিয়ে সুন্দর করে হালকা হালকা করে এটাকে একটু ছুটিয়ে নেব। পাটা একদম মিশ করব না, তাহলে একদম মিশ হয়ে যাবে, একটু মুখে যেন বাজে মাংসগুলো, এরকম করে সুন্দর করে এটাকে হালকা করে পিষে নেওয়া। এদিকে আমার রসুন আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে ভাজাটা। এখন এই রসুন পেঁয়াজটা এই মাংসটা বাটা হয়ে গেছে, এখানে দিয়ে দেব। এই দেখেন এরকম একটু আস্তে আস্তে থাকবে। তারপরে এই রসুন পেঁয়াজ আর সরিষার তেলটাও দিয়ে দিলাম। এখন রসুন পেঁয়াজ আর তেল যে ভেজে এটার সাথে দিয়েছি, এটাকে সুন্দর করে সুন্দর করে এটাকে একটু হালকা করে বেটে নেবে। এটাও বেশি মিশ করবো না, জাস্ট এটাকে একটুখানি পাটা দিয়ে পিষে মাংসটার সাথে একদম মিশিয়ে দেব, যেন মাংসের সাথে এটা ভালো করে মিশে যায়।
যাই হোক, এটা খেতে এতটা অসাধারণ লেগেছে, বাসার সবাই পেট পুড়ে ভাত খেয়েছে, কিন্তু আমার মেয়ে খায়নি। ছেলে, আমি, আপনাদের ভাইয়া, তারপর আমার একটু ভাইজি এসেছিলো, ওদের দিয়েছে, আমার ভাসুরের ছেলে আসছিলো, ওকেও ভাত খাওয়াইছি। জাস্ট কি বলবো, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, পারলে আজকে রাত্রি গরম ভাতের সাথে এটা ট্রাই করে দেখবেন। আর কিছুটা চিলি ফ্লেক্স, আমার শুকনো মরিচ ছিল না, তো চিলি ফ্লেক্স করা ছিল, সেই চিলি ফ্লেক্সটাই এই মাংসের ভিতরে দিয়ে দিয়েছি। আর একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি করে এটার সাথে দিয়ে দেবেন। তো ধনিয়া পাতা কুচি করে ধনিয়া পাতাটা একটু হালকা বেটে একটু নরম করে নেব, এই যেন একদম ভর্তাটার সাথে ধনিয়া পাতাটা মিলে যায়। আর ধনিয়া পাতাটা একদম দেশি ছিল, এত ঘ্রাণ ছিল, আমি কি বলবো। ধনিয়া পাতা বাসায় ছিল না, তো ছেলে একটু খেলতে গেছিলো, ওখান থেকে আসার পর বলি, বাবা আমাকে একটু ধনিয়া পাতা এনে দাও বাজার থেকে। ও বাজারে গিয়ে তারপর আমাকে ধনিয়া পাতা এনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে আমার কোনো কথাই মানে যত কষ্ট হোক অনেকক্ষণ 3 ঘন্টা যাবৎ খেলে তারপর বাসায় আসছে। তো বলছি, বাবা একটু ধনিয়া পাতা লাগবে, আমার ভর্তা করতে হবে। তো ছেলে শুনে সাথে সাথে মায়ের জন্য ধনিয়া পাতা নিয়ে আসছে। এই ভর্তাটা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত পেট পুড়ে খেতে পারবেন। আমি কি বলবো, সত্যি অসাধারণ হয়েছে। জীবনে আজকে প্রথমেই আমি এই মাংস ভর্তাটা বানিয়ে নিলাম। তো মাংস ভর্তাটা বানানো হয়ে গেছে। তারপর আমি এই পাটায় দিয়ে, আমার মা ছোটোবেলায়, আমার হলো 5 ভাই, আমি এক বোন। তো মা ছোটোবেলায় এরকম ভর্তা যদি বানাতো তাহলে বুয়ার হাতে বাসায় যে কাজ করতো তার হাতে বেশি ভর্তা বানানো হতো না, মাই বানাতো। কারণ খালার হাতের ভর্তা বাসায় আমার বাবা বা আমরা কেউ খেতে চাইতাম না। তা মা যখন ভর্তাটা বানিয়ে নিত আর এরকম শেষে ভর্তা বানানোর শেষে পাটায় দিয়ে ভাত দিয়ে এভাবে লোকমা লোকমা করে আমাদের সব ভাই বোনদেরকে খাইয়ে দিত। সত্যি একদম ভর্তা বানানো দেখলেই মায়ের কথা খুব মনে পড়ে যায়। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, খুব খারাপ লাগে মায়ের কথা যখন মনে পড়ে। যাই হোক, মা বাবা চিরদিন কারোই বেঁচে থাকে না, সবাই দোয়া করবেন। আর এই ভর্তাটা ফাইনাল লুকটা দেখেন কতটা অসাধারণ হয়েছে। ভালো থাকবেন সবাই।